আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি আমিনুল হাসান রুবায়েত Rubayat Vlog-এ। এখানে লেখা আছে ওরে আমার পেয়ারি, ওরে আমার পেয়ারি খাবে নাকি তেহেরি। তো চলুন কেমন তেহেরি পাক করে এবং খেতে কেমন সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, আমরা এসে মাটন তেহেরি এবং বিফ তেহেরি দুই প্রকারের নিলাম, কেমন হয়। সাথে আমার কাছে সবচেয়ে বেশি খারাপ যেটা লাগলো, বাহিরে এক লিটার বোরহানি বিক্রি হয় একশো থেকে একশো বিশ টাকা, কিন্তু এখানে দুইশো গ্রাম বিক্রি হয় পঁচাত্তর টাকা। এটা আমার কাছে সবচেয়ে অস্বাভাবিক লাগলো। সেই সাথে ফিরনি এখানে একশো গ্রামও হবে না, কিন্তু এটার প্রাইসটা হলো নব্বই টাকা, এক একটা পিস নব্বই টাকা একশো গ্রাম। এটাও আমার কাছে অস্বাভাবিক লেগেছে। সেই সাথে আমরা এই যে হান্ডি, এখানে এক কেজি চারশো ষাট টাকা। তো দেখি খানাটা কেমন হলো। বন্ধুরা, এই হাঁড়ি তেহেরির মধ্যে তিনটা প্লেট হলো। দর্শক বন্ধুরা, বলে রাখি, আমি আমার বড় ছেলে, আমাদের বৌমা, দুই সন্তান নিয়ে আসলাম। আমার ওয়াইফ অসুস্থ, যার কারণে আসে নাই। এটার কি অবস্থা একটু দেখে। এটা হলো বিফ তেহেরি, এটার কি অবস্থা একটু দেখি। মোটামুটি ঠিক আছে, খারাপ না, খানা ভালো। ঘি বিফ তেহেরি এটা আমার কাছে ভালো লাগলো, মাটন থেকেও মাটন থেকেও এটা ভালো লাগলো। আর দর্শক বন্ধুরা, এই যে ঘি বিফ তেহেরি বাইরে ফুল প্লেট হলো দুইশো চল্লিশ টাকা, কিন্তু এখানে দুইশো উনত্রিশ টাকা। মোটামুটি প্রাইসটা ভালো আছে এবং যেটা একটু আপনি দেখাই, মাংসের সংখ্যা খারাপ না, ভালো মাংস মাংস দিয়েছে তারা। টেস্টও অসাধারণ, ভালো লাগেছে আমার কাছে। আর বন্ধুরা, শিরখোরমা খেয়ে দেখি কি অবস্থা। এখানে কিশমিশ দেওয়া হলো, কাজু বাদাম দেওয়া হলো, স্পেশাল কিছু নেই। অন্যান্য ফিরনি যেমন এখানেও তেমন, শুধু এখানে ডিফারেন্স হচ্ছে এটা মাটির কাপে দেওয়া হলো আর বাইরে প্লাস্টিকের কাপে দেওয়া হয়। ডিফারেন্স আমি এতটুকুই দেখি, আর স্পেশাল অন্য কিছু আর দেখি না। বন্ধুরা, সুখবর, স্বাদে ঘ্রাণে পুষ্টিতে ভরপুর আশি পার্সেন্ট মাগি এবং বিশ পার্সেন্ট সেতি দানা দ্বারা তৈরিকৃত কাঠের ঘানি ভাঙা সরিষার তেল পেতে আজই যোগাযোগ করুন কৃষি ঘর থেকে। তাদের বড়ানিটা একটু আমার কাছে ইয়ে লাগলো আর কি, প্রাইসটা একটু বেশি হয়ে গেল না মনে হয়?
জি। হাই বলতে বিষয়টা হচ্ছে কি, এটার ইনগ্রিডিয়েন্টসটা আসলে আহ, যে কস্টে রেডি হয়, দেন হচ্ছে এখানে স্টাফদের একটা আলাদা রেন্ট আছে, প্লেসও আছে।
হুম, সেটা অবশ্যই প্লেজও আছে একটা ব্যাপার।
তো ওই হিসাব করে আহ, আমার থেকে মনে হয়েছে যে হ্যাঁ, আমারও মাঝে মধ্যে মনে হয় যে বেশি হয়েছে, বাট যদি আমি কস্টিংটা একটু দেখি তাহলে মনে হবে যে না, পারফেক্টই আছে।
হ্যাঁ হ্যাঁ হুম পারফেক্টলি আছে। হ্যাঁ বন্ধুরা, মাটন তেহেরি, এটার মূল্য হচ্ছে আপনার চারশো আশি টাকা। তার বিপরীতে আমরা আরেকটা জিনিস নিয়েছিলাম বিফ তেহেরি ঘি, ওটা কিন্তু তুলনামূলক ভালো হয়েছে। ওভারঅল খানা মোটামুটি ভালো, প্রাইস অনেক হাই, আর একটু কম হলে সাধারণ ক্রেতা সাধারণ এখানে খেতে পারত। এটার আমরা দেখালাম, পাশে আরেকটা পাশাপাশি আরেকটা Biryani দোকান আছে, সেখানে তফাৎটুকু আমরা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে সেখানে যাই। এটা কি কি Biryani ভাই?
এটা বিফ তেহেরি, ফুল দুশো টাকা, হাফ একশো টাকা।
ফুল হচ্ছে দুইশো টাকা,
এটা হচ্ছে চিকেন দম Biryani, বাসমতি চলে চিকেন দম Biryani, হ্যাঁ একশো আশি টাকা চিকেন দম Biryani.
চিকেন দম Biryani না? ওইটা কি
এটা মাটন কাচ্চি, এটা দুশো আশি টাকা।
কত?
ব্রয়লার মোরগ পোলাও আছে, সোনালি মোরগ পোলাও আছে। সোনালি মোরগ পোলাও একশো পঁয়ষট্টি, ব্রয়লার একশো বিশ টাকা।
দর্শক বন্ধুরা, হাইফাই জায়গায় গিয়ে উচ্চ মূল্যে খাবেন আর এই ধরনের নর্মাল রেস্টুরেন্টে খেলে যে সাশ্রয়, সেটা একটু দেখানোর জন্যই মূলত এই হাজি বিরিয়ানিতে আসা। আমরা ওখানে তো খেয়ে দেখালাম যে প্রায় এক হাজার টাকার খেলাম, কিন্তু আর তৃপ্তি মতো খাওয়া হয়নি। এখানে আমরা দুশো টাকা করে খেয়ে কী অবস্থা সেটা আপনাদের সামনে তুলে দেবো এবং এটার যে পার্থক্য বা তুলনা সেটা আপনাদের সামনে তুলে দেবো। বাদাম শরবত কত লিটার? না, হাফ লিটার। হাফ লিটার একশো চল্লিশ, কোরআনে একশো টাকা। তার মানে ওখানে দুইশো গ্রাম হলো আপনার পঁচাত্তর টাকা, আর এখানে হাফ লিটার পাঁচশো গ্রাম হলো একশো টাকা, আর বাদাম শরবত হলো একশো চল্লিশ টাকা। এখানে কিন্তু ক্ষীরা দিয়েছে, লেবু দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে। এই ফুল প্লেট দুশো আশি টাকা, সাথে বাসমতি চাউল আর খাসি। বন্ধুরা, ওইখানে আমরা এক এক মটকা নিয়েছিলাম চারশো আশি টাকায়, আর এখানে হচ্ছে পাঁচশো ষাট টাকা, দুই প্লেটে পাঁচশো ষাট টাকা। ভালো কোনটা আপনারা নিজেরা বুঝতে পারছেন। এখানে বড় বড় দুইটা পিস দিয়েছে, বিফ দুই পিস, এখানেও দুই পিস আছে বাসমতি চাউল। আমরা খেয়ে দেখবো টেস্ট কেমন হলো।
অনেক টেস্ট, মোটামুটি ওটার চেয়েও ভালো টেস্ট আমার কাছে লেগেছে। ওনাদের যে বিফ ছিল ওটার চেয়েও এখানে টেস্ট অনেক ভালো লাগলো। বন্ধুরা, আমরা ওইখানে পেয়ারিতে খেয়েছি, চারশো আশি টাকায় দুইজন মোটামুটি খাওয়া যায়। এখানে হাজি Biryani তে এসে আমরা যেটা পেলাম, দুইশো আশি টাকা করে দুই প্লেট নিয়েছি আমরা চারজন, একেবারে তৃপ্তি সহকারে খেয়েছি। আর হাজি কাচ্চি ঘরে আমরা যে বোরহানিটা পেলাম পাঁচশো এম এল, টেস্টটা অনেক ভালো। তুলনা করতে গেলে ওটা একটু হাইফাই, এটা একটু নর্মাল। নর্মাল যারা খাবেন তারা আমার মনে হয় হাজি কাচ্চি ঘরে আসলেই মোটামুটি সাশ্রয়ে তৃপ্তি সহকারে খেয়ে যেতে পারবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।